বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের বারো নম্বর আয়াত থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত মহান আল্লাহ কিভাবে মানুষ সৃষ্টি করেন এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ব্যক্ত করেছেন। তিনি বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি মৃত্তিকা উপাদান হতে, তারপর আমি ওকে শুক্রবিন্দুরূপে স্থাপন করি এক নিরাপদ আধারে, পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি রক্তপিণ্ডে, তারপর রক্তপিণ্ডকে পরিণত করি গোস্তপিণ্ডে, এবং গোস্তপিণ্ডকে পরিণত করি অস্থিপঞ্জরে, তারপর অস্থিপঞ্জরকে আমি ঢেকে দেই গোস্ত দ্বারা, অবশেষে ওকে গড়ে তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। তিনি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তিনি কুদরতি দিয়ে কিভাবে মানুষ সৃষ্টি করেন মায়ের গর্ভে, তাই তিনি প্রকাশ করেছেন। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফে বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সত্যবাদী মৃত্যু প্রতীক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান শুক্রবিন্দু। মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত ওটা জমাট বাঁধতে থাকে, যে পানি থেকে মানুষ সৃষ্টি হয়।
তারপর অনুরূপভাবে চল্লিশ দিন পর্যন্ত জমাট বাঁধতে থাকে, সেটা রক্তপিণ্ডের মতো পরিণত হয়। তারপর পুনরায় তদ্রূপ চল্লিশ দিন পর্যন্ত সেটা গোস্তর টুকরার মতো পরিণত হয়ে যায়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি কথার নিদর্শন সহ তার কাছে ফেরেশতা পাঠান। সে তার আমল, মৃত্যু, রিজিক এবং সে পাপিষ্ঠ হবে নাকি নেককার হবে, এই সমস্ত কিছু লিখে দেয়। এবং তারপর তার মধ্যে মহান আল্লাহ তিনি কুদরতের দ্বারা রূহ ফুঁকে দিয়ে দেন, তখনই মানুষটা জীবিত হয়ে ওঠে। তিনি কত মহান সৃষ্টিকারী, এটা না দেখলে কেউ বুঝতে পাবে না। তবে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ভয় করা উচিত আমাদের সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্কবাণী রূপে সতর্ক করে দিয়েছেন, আর তিনি প্রকাশ করতেছেন, আমি প্রথমবার সৃষ্টি করেছি, অবশ্যই আমি মৃত্যুর পরে তোমাদেরকে পুনরুত্থান করব এবং আমি তোমাদেরকে পুনরায় গড়ে তুলব, ঠিক যেমনই তোমরা মৃত্যুবরণ করেছিলে যে অবস্থাতেই, ওই অবস্থাতে আমি তোমাদেরকে সৃষ্টি করব আবার পুনরায়। তিনি হলেন আল খালিক। তিনি তো প্রশংসায় তিনি বলেন, ওমা মিন ইলাহিন ইল্লাল্লাহ আল ওয়াহিদুল কাহ্হার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আল আজিজুল গাফফার।